না, না, মোবাইলটা নিয়ে থানা কি করে দিলাম। আর এই পার্সোনাল
আপনার নাম?
মোশাররফ হোসেন।
কোথায় এসেছিলেন?
হসপিটালে ভর্তি ছিলাম আমি।
কেন, কি হয়েছে আপনার?
আপনার হাগনা হয়েছে, পাতলা পায়খানা হয়েছে, ডায়রিয়ার মতো।
কি হয়েছিল আজকে?
আজকে হয়েছিল, আমি এখানে ওই কালকে ভর্তি হয়েছি। হওয়ার পর একটা লোক আমাকে বললো যে একটু মোবাইলটা দাও, আমি হোয়াটসঅ্যাপ করবো, একটু রায়গঞ্জে ডকুমেন্ট পাঠাবো। তো আমি বললাম যে ঠিক আছে দাও, নিয়ে যাও, একটু হোয়াটসঅ্যাপ পাঠাবো। তো আমার মাকে বললো, তো তুমি আমার পিছনে, আমি মাকে বললাম আমাকে যাও ওর পিছন পিছনে। আর মাকে বলছে তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি টিকিটটা করে নিয়ে আসতেছি। আর যখন মা ওখানে একটু দাঁড়ালো, তো ওখান থেকে আউট, লোকটা আর পাওয়া যাচ্ছে না ওখান থেকে।
তারপরে?
তারপরে খোঁজাখুঁজি, খোঁজাখুঁজির পর তারপরে সিসি ক্যামেরা দেখতেছি, লোকটাকে চিনতে পারছি, কিন্তু লোকটাকে খুঁজে পাচ্ছি না।
থানায় কি কমপ্লেন করেছেন?
থানায় এখনো কমপ্লেন করিনি।
করবেন?
করতে চাচ্ছি।
আপনি কোন হাসপাতালে ভর্তি আছেন?
আমি হেমতাবাদ হাসপাতালে।
না, হাসপাতাল থেকে এরকম করে একজন ফোন নিয়ে পালিয়ে গেল, কি বলবেন?
আমি এটাই বলতে চাচ্ছি যে এত কিছু সিসি ক্যামেরা থাকার পর এরকম লোকজন এরকম জায়গায় ঢুকে পড়বে, এরকম চোর বা এরকম জায়গায় ঢুকবে, এটা তো ঠিক না যে এত লোকের চুরি করে নিয়ে চলে যাবে জিনিস। এটা হসপিটালেও কিছু থাকা দরকার, সিকিউরিটি গার্ড বা কিছু।
এখন কি আপনি কি তাহলে থানায় কেস করবেন?
আমি কেস করতে চাচ্ছি এখন বর্তমানে, যদি না মোবাইলটা খোঁজাখুঁজি করে পাই, তাহলে আমি কেস করবো শেষ পিছনে। কারণ ওই নাম্বারে আমার গোল্ডেন লোন নেওয়া আছে, তারপরে আরও আমার হোম লোন নেওয়া আছে, আমার মোবাইলের দরকার, ওই সিমটা দরকার তো আমার।
এখনই বেরোবে, দেখো না, আর 30 সেকেন্ডের মধ্যেই। ওর কাজ ডান হয়েছে দি। এই যে, এই যে।
চলে আসছে।
ওই যে আসছে।
ওই হাতে কিন্তু আপনারই মোবাইল। দেখেন। কি সাহস।
কি সাহস।
ওই যে মোবাইলটা, ব্যাস।
লালটা টিপে দাও।
ব্যাস।
ওই চেঙাটা চিনে তো একটা ছোঁয়া।
ওয়াই চিনে না, ওয়াও চিনে, সবাই চিনে, মেলা জন চিনে।
সবাই চেনে, সবাই।
সবাই চিনে, এটাই বাড়ি না?